বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা দাজ্জাল নাকি এই প্রযুক্তির দারে মানুষের ফিতনায় ফেলবে এই কথাটি কতখানি যুক্তি সঙ্গত তা কোনো হাদিসের আলোকে পেশ করুন এআই সম্পর্কে কিছু দিক নির্দেশ সম্বল বার্তা দিন এআই কে দাজ্জালের ফিতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের ইসতিহাদ লাহু ইসতিহাদ লাহু ফাহামজিনি বলেছেন এটা কোনো হাতমি বিষয় না এটা কোনো কুরআন সুন্নাহ বর্ণিত মানসূস কোনো বিষয় না যে হ্যাঁ এর ব্যাপারে হাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দার্জালার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে তো কোন আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফেতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দার্জালে ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেভাবে বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রাইট আমার নাই কারণ আমার কাছে ওই আসে নাই এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওই থেকেও দাজ্জালে ফেত্না আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেত্নার দুয়ার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ ফালাম পাশাপাশি এর ব্যবহারের কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরে কোনো কাজ করে কেউ গাই এই কাজ না করে তো যাই